সন্তান যখন দুনিয়ার সম্পদ দ্বারা ধনী হয়ে যায়, পিতামাতা তখন ভয়ে ভয়ে কথা বলে যাতে সন্তান অসন্তুষ্ট না হয়। আর সন্তান যখন ইমানের দৌলতে ধনী হয়ে যায়, তখন সন্তান ভয়ে ভয়ে কথা বলে যাতে পিতামাতা অসন্তুষ্ট না হয়। নিজেকে অনেক পরিবর্তন করতে হবে, আবেগ কমাতে হবে, বাস্তবতা মেনে নিতে হবে, অপরিচিত মানুষের সাথে কম মিশতে হবে, কম কথা বলতে হবে। ইনশাআল্লাহ জীবন তখনই সুন্দর হবে। পাঁচটি জিনিস সব সময় গোপন রাখুন। নাম্বার এক, ঘুরে বেড়ান কাউকে কিছু না বলে। নাম্বার দুই, টাকা কামান কাউকে কিছু না বলে। নাম্বার তিন, সঙ্গী খুঁজুন কাউকে কিছু না বলে। নাম্বার চার, খুশি থাকুন কাউকে কিছু না বলে। নাম্বার পাঁচ, আপনার স্বপ্ন পূরণ করুন কাউকে না বলে। পাঁচটি বিষয় মেনে চলুন, সবাই আপনাকে গুরু মানবে। নাম্বার এক, নিজের সম্পর্কে কাউকেই ফিফটি পার্সেন্টের বেশি জানাবেন না। নাম্বার দুই, মনে রাখবেন আপনার নিজের সম্পর্কে তথ্যই আপনার দুর্বলতা। নাম্বার তিন, খারাপ সময় বন্ধু ও শত্রু হতে পারে, তাই তাদেরকেও নিজের সম্পর্কে সব জানাবেন না। নাম্বার চার, সব সময় রহস্যময় থাকুন। নাম্বার পাঁচ, নিজেকে বদলান। নিজেকে বদলাতে না পারলে কেউ আপনাকে গুরুত্ব দিবে না। পাঁচটি ভয়ঙ্কর স্বপ্নের অর্থ। নাম্বার এক, স্বপ্নে নিজেকে নদীতে ডুবে যেতে দেখলে বুঝবেন আপনি বেশি গুনাহ করছেন। নাম্বার দুই, যদি স্বপ্নে দেখেন কেউ আপনাকে ঘুরে ঘুরে দেখছে, তাহলে বুঝবেন আপনি বদ নজরের শিকার হয়েছেন। নাম্বার তিন, স্বপ্নে কেউ আপনাকে পিছন থেকে আঘাত করতে দেখলে বুঝবেন আপনাকে কেউ প্রতারণা করতে চলেছে। নাম্বার চার, যদি স্বপ্নে দেখেন পুলিশ আপনাকে ধরে ফেলেছে, তাহলে বুঝবেন আপনার সঙ্গে খারাপ কিছু হতে চলেছে। নাম্বার পাঁচ, যদি স্বপ্নে দেখেন আপনি মারা গেছেন, তাহলে বুঝবেন আপনার হৃদয় কঠিন হয়ে যাচ্ছে এবং আপনি আল্লাহ পাক থেকে দূরে সরে যাচ্ছেন। বাবার লাশটা কাঁধে নিয়ে যখন বাবাকে চিরতরে বিদায় দিব, তখন হঠাৎ করে মনে পড়ল, বাবার কাঁধে করে কত জায়গায় ঘুরলাম, আজকে আমারই কাঁধে করেই সেই বাবার শেষ ভ্রমণ। স্ত্রীর কাছে স্বামীর পাঁচটি গুরুত্বপূর্ণ হক। নাম্বার এক, স্বামীকে সালাম দেওয়া।
নাম্বার দুই, স্বামীর সাথে নরম সুরে কথা বলা। নাম্বার তিন, স্বামীর ঘরটাকে শান্তিময় রাখা। নাম্বার চার, স্বামী পছন্দ করে না এমন কাজ না করা। নাম্বার পাঁচ, কোনো পরপুরুষের সঙ্গে সম্পর্ক না রাখা। কথা বলার টেকনিক। নাম্বার এক, কারো নাম ধরে সম্বোধন করলে সে আপনাকে গুরুত্ব দেবে। নাম্বার দুই, কেউ রেগে গেলে শান্ত স্বরে উত্তর দিন, সে শান্ত হয়ে যাবে। নাম্বার তিন, দ্রুত কথা বললে মানুষ আপনাকে কম গুরুত্ব দেবে। নাম্বার চার, আলোচনায় জিততে চাইলে ধীরে কথা বলুন। নাম্বার পাঁচ, প্রশ্নের উত্তর যদি কেউ এড়িয়ে যায় তার দিকে তাকিয়ে থাকুন, সে চাপে পড়ে সত্য বলে দিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি তোমার ঘরে তোমার অনুমতি না নিয়ে উঁকি মারে আর তুমি পাথর মেরে তার চক্ষু ফুটো করে দাও, তাতে তোমার কোনো গুনাহ হবে না। কেউ ছেড়ে গেলে কি করবেন? যে চলে গেছে তাকে নিয়ে ভাববেন না, নীরবে পরিশ্রম করে যান, নিজের লক্ষ্য নির্ধারণ করে কাজ করতে থাকুন, একদম চুপ হয়ে যান। আপনার চেহারার যত্ন নিন, টাকা কামাতে শিখুন। জীবনে উন্নতি চাইলে আজ থেকে ষাটটি শপথ নিন। নাম্বার এক, পরবর্তী নব্বই দিনের জন্য কারো সাথে দেখা করব না। নাম্বার দুই, প্রতিদিন ভোর পাঁচটার আগে ঘুম থেকে উঠব। নাম্বার তিন, প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট ব্যায়াম করব। নাম্বার চার, কোনোভাবেই সময় নষ্ট করব না। নাম্বার পাঁচ, প্রয়োজন ছাড়া কোথাও যাব না, কারোর সাথে কথা বলবো না। নাম্বার ছয়, কোনো কাজ না থাকলে রাত দশটার আগেই ঘুমিয়ে পড়ব। নাম্বার সাত, যেভাবেই হোক আমাকে সফল হতেই হবে, বাবা মায়ের মুখে হাসি ফোটাতেই হবে। চালাকি করে নিজের দাম বাড়ানোর কৌশল। নাম্বার এক, কেউ যদি আপনাকে ভালো না বাসে তাহলে এমন ভান করুন যে আপনিও তাকে একটুও পছন্দ করেন না, এতে আপনার প্রতি তার বিপরীত প্রতিক্রিয়া শুরু হবে। নাম্বার দুই, কেউ যদি আপনাকে নিয়ে ঠাট্টা করে অথবা ছোট করে আপনাকে, তাহলে শান্ত থাকুন এবং হেসে উড়িয়ে দিন। এতে করে সেই ব্যক্তি নিজেই কনফিউশনে পড়ে যাবে। বোকা নারী প্রথম স্বামীকে ডিভোর্স দিয়ে ভাবলে দ্বিতীয় পুরুষ সুন্দর আর হ্যান্ডসাম হবে। ওহে বোকা নারী, তুমি হয়তো জানো না, ডিভোর্সের পর নারীকে কোনো পুরুষ ভালোবাসে না, শুধু ব্যবহার করে। পাঁচটি লক্ষণ দেখলে বুঝবেন আপনি নিশ্চিত ধনী হতে চলেছেন। আপনার ঋণ দেওয়া নেওয়া পছন্দ নয়। নাম্বার দুই, আপনি আজকের কাজকে কালকের জন্য ফেলে রাখছেন না। নাম্বার তিন, আপনি অযথা চিন্তা করে সময় অপচয় করেন না। নাম্বার চার, খারাপ চিন্তার মানুষের সঙ্গে আপনি মেলামেশা করেন না। নাম্বার পাঁচ, নিজের জ্ঞান ব্যবহার করে আরও জ্ঞানের সন্ধান করেন। পৃথিবীতে সবচেয়ে বড় মিথ্যা কি জানেন?
ভালো না থাকলেও ভালো আছি বলতে হয়। নিজেকে সুস্থ এবং ফিট রাখুন। নাম্বার এক, খাওয়ার পর পরই পানি পান করবেন না। নাম্বার দুই, সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে পানি পান করুন। নাম্বার তিন, চা এবং কফি পান করা বন্ধ করুন। নাম্বার চার, প্রতিদিন অন্তত তিরিশ মিনিট ব্যায়াম করুন। নাম্বার পাঁচ, নিয়মিত ফলমূল খান। নাম্বার ছয়, ফাস্টফুড খাওয়া বন্ধ করুন। নাম্বার সাত, চিনি খাওয়া কমিয়ে দিন। একটা সংসারে স্বামীর চাইতে বেশি হিসেবে হতে হয় স্ত্রীকে। স্ত্রী হিসেবে না হলে সংসারের উন্নতি সম্ভব নয়। হিসেবি মানে কৃপণতা নয়, বরং অপ্রয়োজনীয় খরচ না করাই হচ্ছে হিসেবি।